প্রত্যেকেই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। গতকালকে আমাদের দিনী ভাইরা শাহাদাত বরণ করেছে। আমি মনে করি এই শাহাদাতের পিছনে ইন্ধন রয়েছে কুখ্যাত ইসরায়েল এবং নরেন্দ্র মোদী, মোদী যার হাতকে রক্তে রঞ্জিত করে আমার বিশ্বের মুসলমানদেরকে আজকে ধুকে ধুকে মরতে হতেছে। আমার প্রিয় বন্ধুগণ, আমি যতটুকু জানি আমি যতটুকু জানি গত বাইশে অক্টোবর দুই দলকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা বসার বৈঠকের কথা ছিল। সেখানে বৈঠক না করে একুশ তারিখে বৈঠক বাতিল বলে ঘোষণা করেছেন এবং বাইশ তারিখে একটি বৈঠক হয়েছে। সেখানে উপদেষ্টা মন্ডলীর মধ্য থেকে আমাদের ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়া অনেক উপদেষ্টাই তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারের দোহাই দিয়ে তারা এই উপস্থাপন করেছে, প্রস্তাব উত্থাপন করেছে। বৈষম্য বৈষম্য বিরোধী সরকারে আমরা আছি, আমরা বৈষম্য দূর করব, তার মানে সাদকে এদেশে এনে ছাড়বো। এবং আগে ওলামাদের ইজতেমা হতো, এখন আগে সাদের ইজতেমা হবে। এই উস্কানি দিয়ে আজকে সেই বৈঠককে পঙ্গু করে ষড়যন্ত্র করেছে। আমি মনে করি গতকালকে বা পরশু দিনের যে ষড়যন্ত্র করে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, এই শহীদদের পিছনে ফ্যাসিস্ট সরকারের কিছু উপদেষ্টা মন্ডলীর মধ্যে তারা এখানে অবস্থান করতেছে। আমি মনে করি চব্বিশ ঘন্টার মধ্যে এই কুখ্যাত এই খুনিদেরকে গ্রেপ্তার যদি না করা হয়, তাহলে এর জবাব এই তত্ত্বাবধায়ক কি বলে অন্তর্বর্তীকালীন সরকারকে জবাব দিতে হবে। যদি অচিরে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে বাধ্য হন, তাহলে আমরা ধরে নেব ফ্যাসিস্ট সরকারের ইন্ধনে আপনারা এই সুযোগ করে দিয়েছেন, উগ্রপন্থী ইসরায়েল এবং ভারতকে, শেখ হাসিনাকে আপনারা সহযোগিতা করে দিয়েছেন। এটাই আমরা মনে করব। আমরা দাবি করতেছি এই সাদপন্থীদের নামে কোন আখড়া, কোন মার্কাজ, কোন তাবলীগের নামে কোন মসজিদে কোন দল ঢুকতে পারবে না। আজ থেকে তাদেরকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দিতে হবে। আমরা আমাদের সরকারের আমাদের সরকারের জেলা প্রশাসককে বলবো, অচিরে আজকের ভিতরে এই শরীয়তপুরে যারা সাদপন্থী নামে দায়িত্ব পালন করতেছেন তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। শরীয়তপুরে মাটিতে আমরা সাদপন্থী বলতে কিছু দেখতে চাই না। তারা সাদপন্থী নয়, তারা হলো সন্ত্রাস বাহিনী। এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার যে ভাইরা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুক, উত্তম শাহাদাতের মর্যাদা দান করুক, এ আশা ব্যক্ত করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।